আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব যে কিভাবে আপনি আমাদের যে windows ড্রাইভ পেনড্রাইভটা আছে এটির মাধ্যমে খুব সহজেই উইন্ডোজ 11টা setup করতে পারবেন। windows10 11 setup প্রসেসটা একই রকম। আপনি যদি উইন্ডোজ 11টা setup শেখেন, 10টাও আপনি setup করতে পারবেন, সব ফিচারই একই রকম। উইন্ডোজ 7-এরও ফিচার একই রকম ধরতে গেলে। তো ফার্স্টে আপনার যেটা উইন্ডোজ দেওয়ার জন্য করতে হবে সেটা হচ্ছে আপনার দিস পিসির মধ্যে যেতে হবে। আপনার এখানে সি ড্রাইভে যত ইম্পর্টেন্স ডাটা থাকবে সেটা অন্য ড্রাইভে সরিয়ে রাখবেন। যেমন আপনার ডেস্কটপে থাকতে পারে, ডাউনলোডে থাকতে পারে, ডকুমেন্টে থাকতে পারে, পিকচার্সে থাকতে পারে, মিউজিকে থাকতে পারে, ভিডিওসে থাকতে পারে। এইগুলোর ভিতরে যত আপনার ডাটা আছে, পার্সোনাল ডাটা বা ইম্পর্টেন্স ডাটা, সেগুলো আপনি অন্য ড্রাইভে সরিয়ে রাখবেন। আপনার এই যে ডেস্কটপে এইখানেও অনেক সময় অনেক ফাইল থাকে যেগুলো আপনারা এটা সরিয়ে রাখেন না, পরবর্তীতে উইন্ডোজ দিলে এটা রিমুভ হয়ে যায়। তো এখান থেকে যত ডাটা আছে সব কিছু সরিয়ে আপনি অন্য কোনো ড্রাইভ, সি ড্রাইভ বাদে অন্য কোনো ড্রাইভে সরিয়ে রাখবেন। তো আমি আমার সকল পার্সোনাল ডাটা এবং যে ইম্পর্টেন্ট ডাটা সেগুলো আমি আমার অন্য ড্রাইভ, এখানে ডি ড্রাইভ ফাইলসের ভিতরে আমি রেখে দিয়েছি। সি ড্রাইভ যেটা, সেটার নাম অবশ্যই চেঞ্জ করে রাখবেন, যাতে আপনারা উইন্ডোজ দেওয়ার সময় চিনতে পারেন যে এটাই আপনার সি ড্রাইভ। তো এটার পর রাইট বাটন ক্লিক করলাম আমরা, করার পর হচ্ছে রিনেমে ক্লিক করলাম। এখানে আমি W11 দিলাম, দিয়ে বাইরে ক্লিক করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম, নামটা পরিবর্তন হয়ে গেল। এখানে সি ড্রাইভ, ডি ড্রাইভ, এখানে ডি ড্রাইভের নামটাও কিন্তু আমি একটা অন্য নাম দিয়ে রাখছি। আপনি এখানে আরও অনেক ড্রাইভ থাকতে পারে, আপনি সেগুলোর নামটা চেঞ্জ করে রাখবেন, তাহলে আপনার কোনটা সি ড্রাইভ কোনটা ডি ড্রাইভ এগুলো আপনার ভুল হবে না চিনতে। অনেক সময় এই সি ড্রাইভটা অনেকে না চেনার কারণে অনেকে হচ্ছে ডি ড্রাইভ বা অন্য ড্রাইভ ক্রিয়েট করে দিয়ে সেখানে উইন্ডোজ দিয়ে দেয়, যার কারণে ওই ড্রাইভে থাকা সকল ডাটা সে হারিয়ে ফেলে। তো এই কারণেই হচ্ছে ড্রাইভের নামগুলো চেঞ্জ করে রাখবেন এবং যত আপনার ডাটা আছে ইম্পর্টেন্স ডাটা সেগুলো সি ড্রাইভ থেকে সরিয়ে আপনি অন্য ড্রাইভে রেখে দেবেন। তারপরে কাজ হচ্ছে আপনার হার্ড ডিস্কের যে ফরম্যাট সেটা অবশ্যই দেখতে হবে যে আপনার হার্ড ডিস্কের ফরম্যাট জিপিটি নাকি এমবিআর। আপনার যদি হার্ড ডিস্কের ফরম্যাট জিপিটি হয়, হার্ড ডিস্ক অথবা এসএসডি যেটাই হোক, সেটা ফরম্যাট যদি জিপিটি হয় তাহলে আপনাকে ইউইএফআই যে মোডটা আছে সেখান থেকে উইন্ডোজ setup করতে হবে। আর যদি আপনার হার্ড ডিস্কের ফরম্যাট এমবিআর হয় তাহলে আপনাকে অবশ্যই লেগেসিতে উইন্ডোজ setup করতে হবে। তো এটা দেখতে হয় কীভাবে সেটা আপনাকে দেখাচ্ছি। দেখুন, আপনি দিস পিসিতে রাইট বাটন ক্লিক করবেন। এখানে windows10 হলে আপনি এখানেই দেখতে পাচ্ছেন সহজে, এখানে ম্যানেজ নামে একটা অপশন থাকতো। উইন্ডোজ 11 যেহেতু আমার দেওয়া আছে এখন, সেহেতু এখানে হচ্ছে রাইট বাটন ক্লিক করলাম আমরা, শো মোর অপশন, এতে ক্লিক করবেন, দেখেন যে খুব সহজে ম্যানেজ দেখাচ্ছে, এই ম্যানেজে ক্লিক করে দিবেন। ম্যানেজে ক্লিক করার পর দেখেন যে লাস্টের থেকে 2 নম্বর ডিস্ক ম্যানেজমেন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের পেন ড্রাইভ শো করতেছে, এটা দরকার নাই। দেখেন আমাদের যে সি ড্রাইভটা, সেই সি ড্রাইভটা কিন্তু ডিস্ক জিরোর আন্ডারে। এখানে আপনার আরও অনেক যদি হার্ড ডিস্ক অথবা এসএসডি, অনেকের pc বা laptop এ একাধিক এসএসডি এবং হার্ড ডিস্ক থাকে, যদি থেকে থাকে তাহলে আপনার এখানে আরও ওগুলো শো করবে। তো আপনি যেটাতে উইন্ডোজ দিবেন আর কি, যেটাতে আপনি windows দিবেন সেটা আপনার দেখতে হবে। মনে করেন আপনার এখানে আরেকটা এসএসডি বা হার্ড ডিস্ক আছে, তো আপনার এইটা দেখার দরকার নেই। আপনি তখন সেটার উপর যে এই রাইট বাটন ক্লিক করবেন, তারপর হচ্ছে প্রপার্টিস, তারপর হচ্ছে ভলিউমস। দেখেন এখানে পার্টিশন স্টাইল জিপিটি লেখা, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার হার্ড ডিস্কের যে ফর্মেট সেটা হচ্ছে জিপিটি। যেহেতু আমার একটাই এসএসডি, সেহেতু আমি এটাতেই আমার যে উইন্ডোজ 11টা দেওয়া আছে সেটা ডিলিট করে আমি নতুন করে windows দিতে যাচ্ছি। তো আমি এই ডিস্ক 0 যেটা, সেটার হার্ড ডিস্কের ফরম্যাটটা আমি খুব সহজেই দেখে নিলাম। ভলিউমসে ক্লিক করলাম, পার্টিশন স্টাইল জিপিটি। তাহলে আমার হার্ড ডিস্কের ফরম্যাট হচ্ছে জিপিটি, সেহেতু আমাকে ইউইএফআই মোডে অবশ্যই setup করতে হবে। আপনার windows setup এর জন্য আপনার যদি pc হয় তাহলে আপনার মাদারবোর্ডের ব্র্যান্ডের নাম জানতে হবে, কারণ এক একটা মাদারবোর্ড অথবা এক একটা pc যে মাদারবোর্ড থাকে সেটা এবং laptop এর ব্র্যান্ড অনুযায়ী বুট মেনু এবং বায়োস মেনু আলাদা আলাদা হয়ে থাকে। যেমন আমার হচ্ছে এইচপি laptop, এটা আমার লেখা ছিল, তো সহজেই আমি বুঝতে পারছি যে এটা আমার হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. কিন্তু আপনার যদি pc হয় অথবা ডেস্কটপ হয় তাহলে অনেক সময় অনেকেই জানেন না আপনার যে মাদারবোর্ডটা আছে সেটার ফরম্যাট অথবা সেটার নাম, সেটার ব্র্যান্ড কী। তো এটা দেখার জন্য আপনাকে এই সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে যে ক্লিক করে আপনি জাস্ট এখানে SYS লিখবেন, দেখেন যে ফার্স্টেই চলে আসছে সিস্টেম ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সিস্টেম ম্যানুফ্যাকচারার, এখানে এইচপি লেখা আছে। তার মানে আমি খুব সহজে বুঝে গেলাম যে এটা আমার হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. আপনার যদি ডেস্কটপ হয় তাহলে আপনার এখানে যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে দেখবেন যে এখানে আপনার সেই ব্র্যান্ডের নাম লেখা আছে। তো এই এইচপি ব্র্যান্ডের laptop এর বুট মেনু কি হচ্ছে F9 আর বায়োস কি হচ্ছে F10। আমাদের আরেকটা ভিডিও আসবে যেখানে হচ্ছে সকল laptop এবং সকল ডেস্কটপের কি কি বুট মেনু এবং কি কি বায়োস মেনু তার একটা লিস্ট পাবেন, সেখান থেকে আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। আর একটা সহজ উপায় আছে, আপনি জাস্ট একটা ব্রাউজারে যাবেন, যে লিখবেন যে এইচপি laptop বুট মেনু কি অথবা বায়োস মেনু কি, দেখবেন যে ওইখান থেকে শো করতেছে। অথবা আপনার যদি এমএসআই এর মাদারবোর্ড হয়, ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যে লিখবেন হচ্ছে এমএসআই মাদারবোর্ড বায়োস কি, এটাতে ক্লিক করবেন, দেখেন যে এখানে সহজেই লেখা আসতেছে যে ডিলেট অথবা F2। এখানে যদি আপনি আবার লেখেন যে বুট কি, খুব সহজে দেখাচ্ছে F11। HP laptop Windows দিয়ে দেখাবো আপনাদেরকে। এটা রেজিস্টার দিতে হবে, রেজিস্টার দিয়ে তারপর হচ্ছে আপনার আমার বারবার বুট মেনু প্রেস করতে হবে। বুট মেনু হচ্ছে আমার F9, আমি F9 বারবার প্রেস করবো তাহলে আমার বুট মেনু চলে আসবে। তার আগে পেন ড্রাইভটা আমি আগে থেকেই লাগিয়ে রেখেছি। এই যে আমাদের পেন ড্রাইভ, আমাদের পেন ড্রাইভের যে এই যে এমবি পার্টিশনটা আছে, এই এমবি পার্টিশনটা আপনার এই pc তে শো করতে পারে বা না শো করতে পারে। এইটাতে আপনার কোনো কাজ নাই, এটা আমাদের সিস্টেম ফাইলগুলো রাখা। আপনার কাজ হচ্ছে এই যে windows ড্রাইভ, এইটাতে আপনাকে এই দুটো ফাইল শো করবে, মাই ফাইলস আর নেসেসারি সফটওয়্যার। এই দুটোতে মূলত আপনার কাজ। আপনি মাই ফাইলসে আপনার যে পার্সোনাল ডাটা যা পেন ড্রাইভে রাখতে চান বা ডাটা ট্রান্সফার করতে চান সেগুলো আপনি এখানে কপি পেস্ট হিসেবে মানে করতে পারবেন, রাখতে পারবেন। আর নেসেসারি সফটওয়্যার হচ্ছে আমাদের যে সফটওয়্যারগুলো দেওয়া সেগুলো এখানে দেওয়া আছে, সেখান থেকে আপনি জিপ ফাইল আনজিপ করে আপনি সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবেন। তো ঠিক আছে, আমরা তাহলে আমাদের windows দেওয়ার কাজটা শুরু করে দিই। ফার্স্টে আমি রেজিস্টার দিলাম। পিসিটা যেই অফ হয়ে যাবে তখন আমি বারবার F9 press করছি, বারবার আমার বুট মেনু চলে আসলো। এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। খুব সহজে বোঝার উপায় হচ্ছে ইউএসবি ডিস্ক। আমি বুট মেনুতে চলে আসলাম। পেন ড্রাইভটা পেয়েছি কিনা এটা বোঝার জন্য দেখবেন যে এখানে USB 3.0 লেখা আছে। দেখেন দুটোতে, একটা UEFI একটা লেগেসি। আপনাদের এরকম থাকতে পারে বা অন্য নামে থাকতে পারে, তবে ইউএসবি ডিস্ক এই কথাটা লেখা থাকতে পারে। আপনি এটা দেখে আপনি খুব সহজে চিনতে পারবেন যে এটা আপনি আমাদের যে পেন ড্রাইভটা সেটা আপনার পেয়েছে। তো আমার যেহেতু জিপিডিতে ছিল আমার হার্ড ডিস্কের ফরম্যাট, এটা আমরা আগেই দেখে নিয়েছি। তো ইউইএফআইতে আমাদের windows setup করতে হবে। তো দেখুন UEFI USB disk 3.0, এটাতে আমি ইন্টার ক্লিক করব। ইন্টার ক্লিক করার পর আমাদের যে Windows 7, 10, 11, data recovery, partition recovery এগুলো আছে, এগুলো আপনার সামনে শো করবে। তো আপনাকে এইটা ডিরেক্ট এখানে নিয়ে আসতে পারে, অথবা আপনাকে আরেকটা অপশন আগে আসতে পারে। সেখান থেকে দেখবেন যে ছোটো বড় দুইটা উইন্ডোজের আইকন থাকবে, সেখানে যেটা নিচে ছোট করে একটা পেন ড্রাইভ আইকন থাকবে, আপনি ওটাতে যে ইন্টার দিলে এই অপশনটাতে চলে আসবে। ওইটা অনেক পিসিতে আসে, আবার অনেক পিসিতে আসে না, অনেক পিসিতে ডিরেক্ট চলে আসে। যেমন আমার এই পিসিতে ডিরেক্ট চলে আসলো। Windows 11 সিলেক্ট করলাম, এবার ইন্টারে ক্লিক করব। এখন এখানে আমাদেরকে প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, তো আমি অবশ্যই my language is English এটাতে ক্লিক করব। এখানে যা আছে সব ঠিক থাকবে, আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। ইনস্টল নাও। আপনাকে ডিরেক্ট এই পেজে নিয়ে আসতে পারে, অথবা তার আগে আরেকটা লেখা আসতে পারে যে আপনি Windows 11 Pro দিতে চান নাকি হোম দিতে চান, এরকম অনেকগুলো ভার্সন আসতে পারে। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, তবে অবশ্যই Windows 11 Proটা যদি থাকে ওটা আপনি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করতে পারেন। আর তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা আসতে পারে যে I don't have a product key, এরকম প্রোডাক্ট কি চাইতে পারে। তো এখানে নিচে দেখবেন যে I don't have a product key অপশনটা পাবেন, ওটাতে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনার এই পেজে আসলে আপনি এই যে I accept licence term এটাতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এখানে হচ্ছে অবশ্যই কাস্টমে ক্লিক করে দিবেন। এইখানে হচ্ছে আপনার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এইখানে হচ্ছে অনেকেই সি ড্রাইভ চিনতে পারেন না বা কী কী ডিলিট করবেন, অনেকেই সি ড্রাইভ ডিলিট করতে যেয়ে অন্য যে ফাইলগুলো আছে বা অন্য যে ড্রাইভগুলো আছে সেগুলো ডিলিট করে ফেলেন। তো এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওই যে আমরা করে নিয়ে আসছিলাম সি ড্রাইভের নামটা চেঞ্জ করছিলাম, W11 দিয়েছিলাম, দেখেন এটা কিন্তু সি ড্রাইভ, আমরা খুব সহজে চিনতে পারছি।
আচ্ছা, এই সি ড্রাইভটা অবশ্যই ডিলিট করবেন, তার সাথে যত এমবি সাইজের ফাইলগুলো আছে, যত এমবি সাইজের ফাইল সবগুলো ডিলিট করবেন। আর আপনার যে পার্সোনাল ডাটা যে ড্রাইভগুলোতে রাখা সেগুলোর নাম তো আপনি চেঞ্জ করে আগে রাখবেনই। তার জন্য দেখেন এই যে আমার পার্সোনাল ডাটা ফাইলস রয়েছে, এটা আমি অবশ্যই ডিলিট করবো না। আমার যেগুলো হচ্ছে এমবি ফাইল সেগুলো ডিলিট করব, তার সাথে আমার যে সি ড্রাইভ সেটা আমি ডিলিট করব। আপনার যদি এখানে একাধিক এসএসডি বা হার্ড ডিস্ক থাকে, আপনি যদি চান যে আপনার যেটাতে এখন windows দেওয়া আছে আপনি ওইটাতে রিমুভ করে আপনি অন্য একটাতে দিবেন, সেটাও আপনি করতে পারেন। তার জন্য হচ্ছে এই যে এমবি ফাইলগুলো সেগুলো সব ডিলিট করবেন, আপনি সি ড্রাইভ ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি যেটাতে windows দিবেন, যে হার্ড ড্রাইভ বা যে এসএসডি, সেটাতে আপনি সিলেক্ট করে নিউতে ক্লিক করে অ্যাপ্লাই ওকে দেন নেক্সট দিতে পারেন। তো আমার এখানে একটা এসএসডি আছে এবং আমি চাচ্ছি যে এই আগের উইন্ডোজটা ডিলিট করে দিয়ে বা রিমুভ করে দিয়ে আমি নতুন করে দিব। তাহলে আমি যে অবশ্যই সি ড্রাইভটা অবশ্যই ডিলিট করবো ফার্স্টে, ডিলিট, যে এমবি ফাইলগুলো আছে সবগুলো ডিলিট করব। এই যে এমবি ফাইল এটাও ডিলিট করে দেবো, এইটাও একটি এমবি ফাইল, এটাও ডিলিট করে দিব। দেখেন সব এমবি ফাইল এবং সব আমার যে সি ড্রাইভটা ছিল সবগুলো মিলিয়ে একটা হয়ে গেছে এবং লেখা আসছে আনলোকেটেড স্পেস। এটার উপরে রেখে নিউতে ক্লিক করব, অ্যাপ্লাই ওকেতে দিব। দেখেন এখানে কিন্তু অটোমেটিক পার্টিশনগুলো ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখানে কোনো কিছু সিলেক্ট করা লাগবে না, আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। এখন অপেক্ষা করতে হবে 100% হওয়া পর্যন্ত। আমাদের উইন্ডোজটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটা রেজিস্টার নিবে, হ্যাঁ রেজিস্টার্টিং হচ্ছে। এই রেজিস্টারটা সম্পূর্ণ হলে আপনি পেন ড্রাইভটা খুলে নেবেন যখনই আপনার pc স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। pc স্ক্রিনটা ব্ল্যাক হলে আমি আমার পেন ড্রাইভটা খুলে নিলাম। পেন ড্রাইভের আপাতত কোনো কাজ নেই আর। স্টার্টিং সার্ভিসেস লেখা হচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে। এখানে আপনার যে দেশ সেটা সিলেক্ট করতে হবে। এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, অথবা আপনি যে দেশ সিলেক্ট করতে চান সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। ইয়েসে ক্লিক করলাম। এখানে এটা কিবোর্ড ইউএস ইউএসই থাকবে, ইয়েস। এখানে এস্কেপে ক্লিক করব।
এখানে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনি যদি ডেস্কটপ ইউজার হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি যদি ল্যান কেবল ইউজ করে থাকেন অবশ্যই windows দেওয়ার আগে ল্যান কেবলটা খুলে রাখবেন। আর আপনি যদি ল্যান কেবল বাদে হচ্ছে ওয়াইফাই চালান তাহলে আপনার এরকম একটা ইন্টারফেস দেখাইতে পারে। তখন আপনি হচ্ছে অবশ্যই I don't have internet এটাতে ক্লিক করবেন। যদি আপনি ইন্টারনেট কানেকশনটা দিয়ে দেন তাহলে আপনার এই windows দিতে অনেক সময় লাগবে, লেন্দি হয়ে যাবে প্রসেসটা, মাইক্রোসফট অ্যাকাউন্ট যাবে। এর জন্য আপনি I don't have a internet এটাতে ক্লিক করবেন। আপনি যদি windows10 দিতেন তাহলে দেখতেন যে আপনার সেম ইন্টারফেস আসতো, তবে এই যে I don't have internet এটা এই পাশে এসে লেখা থাকতো, তখন আপনি ওটাতে ক্লিক করতেন। আমি I don't have a internet এটাতে ক্লিক করলাম। এখানে হচ্ছে নাম লিখতে হবে, এখানে আমি নাম লিখে দিলাম Wizard Solution নামটা লিখে দিলাম আমি, আপনি আপনার নাম লিখতে পারেন এখানে। নেক্সট, পাসওয়ার্ডটা আমি আপাতত দিচ্ছি না, পাসওয়ার্ড দিলে আরও লেন্দি প্রসেস হয়ে যাবে, পাসওয়ার্ডটা পরেও দেওয়া যায় windows দেওয়ার পরে। তো আমি এটা ফাঁকা রেখেই নেক্সটে ক্লিক করছি। এগুলো সব অফ করে দিতে হবে, আপনার windows10 এগুলো আসলে এগুলো সব অফ করে দিবেন, সবগুলো অফ করে দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, করে একটু ওয়েট করতে হবে। এখন আমার কিন্তু windows 11টা পুরোপুরি setup হয়ে গিয়েছে। এটা বাইরে ক্লিক করব, আমি এখন নেট কানেকশনটা দিব। নেট কানেকশনটা দেওয়া হয়ে গেল। এখন আপনি নেট কানেকশনটা দিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আপনি এভাবে রেখে দেবেন, যাতে আপনার যে windows আপডেটের মাধ্যমে যে আপনার যে ড্রাইভারগুলো আছে, যেমন দেখেন এখানে সাউন্ডের ড্রাইভারটা পাচ্ছে না, যখন পুরোপুরি আপডেট হয়ে যাবে উইন্ডোজটা তখন দেখবেন যে আপনার সকল সাউন্ড ড্রাইভার সব কিছু আপডেট হয়ে গিয়েছে। তখন আপনি কোনো ধরনের কোনো ড্রাইভার প্যাক ছাড়াই আপনি সকল কিছু ড্রাইভারগুলো আপডেট হয়ে যাবে এবং আপনার কোনো ধরনের ড্রাইভার প্যাক লাগবেও না, খুব সুন্দর মতো করে সব কিছু চালাইতে পারবেন। এর জন্য আপনার নেট কানেকশনটা দিয়ে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা আপনি এভাবেই রাখবেন। আপনি চাইলে সেটিংয়ে যেয়েও চেক করতে পারেন যে আপনার কী কী আপডেট হচ্ছে, কত কী ডাউনলোড হচ্ছে, আপনি এটা চেক করতে পারেন। তার জন্য যে স্টার্ট বাটনে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, লাস্টে চলে আসবেন, দেখেন windows আপডেট, এখানে দেখেন চেক ফর আপডেট। এখানে যদি চেক ফর আপডেটে হচ্ছে, এটা চেকিং ফর আপডেট, মানে যেগুলো আপডেটগুলো প্রয়োজন সেগুলো লোডিং হবে। যদি এখানে চেক ফর আপডেট লেখাটা ব্লু হয়ে থাকে তখন আপনি এটাতে ক্লিক করবেন, দেখবেন যে চেক ফর আপডেট শুরু হয়ে গিয়েছে।